আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকেও চলে আসলাম four K ultra action camera নিয়ে। এই অ্যাকশন ক্যামেরাটি হচ্ছে যারা ব্লগ বা ছবি তোলেন তাদের জন্যই অ্যাকশন ক্যামেরাটি। চলেন আজকে অ্যাকশন ক্যামেরা নিয়ে কথা বলা যাক। এই অ্যাকশন ক্যামেরাতে কী কী ফিউচার আছে এবং এটির প্রাইস কত এবং কোথা থেকে নেবেন, এইসব বিষয় নিয়ে। আরেকটি অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলেন আনবক্সিং করা যাক। এই হচ্ছে আমাদের মূলত কাঙ্ক্ষিত ক্যামেরা। এই ক্যামেরাটির উপর পাড়ে পেয়ে যাব ওকে লেখা এবং সাথে পেয়ে যাব একটি ইন্ডিকেটর লাইট। পাশে আছে ওয়াইফাই বাটন এবং আপ ডাউন বাটন এবং সাথে ছোট করে দেওয়া আছে একটি মাইক্রোফোন। নিচের অংশতে আছে হচ্ছে আপনার স্পিকার এবং ব্যাটারির জায়গাটা, যেখানে ব্যাটারি থাকে। এরপরে সাইডে আছে হচ্ছে micro S D card, mini H D M I, এরপর হচ্ছে টাইপ বি চার্জার, যেটা দিয়ে আপনি চার্জ করতে পারবেন। আর পিছনের সাইডে আছে হচ্ছে মুড বাটন এবং পাওয়ার অফ অন করা বাটন। সাথে একটা পেয়ে যাব একশো সত্তর ডিগ্রি লেন্স। যদি এটা বডি নিয়ে কথা বলি, এটা বডি হচ্ছে প্লাস্টিক বডি, কিন্তু খুবই মজবুত, খুবই হালকা। ফ্রন্ট পার্টে পেয়ে যাব আমরা একটা ডিসপ্লে। ডিসপ্লে ভিডিওটা হচ্ছে এরকম, ফোর কে থার্টি এফএস যদি ভিডিও করি এরকম আসতেছে। যখন আমরা মুডে তিনবার প্রেস করব তখন আমরা চলে যাব হচ্ছে সেটিংসে। এখানে আসছে এই যে আপনি রেজুলেশন, রেজুলেশন আপনি ওকে দিলে আপনি রেজুলেশন দেখতে পারবেন। এই দেখেন four K thirty F P S video আছে, এরপর আছে two point seven K thirty F P S, এরপর আছে হাজার আশি এফএইচডি, এরপর আছে হাজার আশি পি, এরপর আছে সাতশো বিশ পি, এরপর ভিজিএ। তাহলে যদি আমরা four K thirty F P S video দিই তাহলে ওকে দিয়ে দিব, আপনি এটাতে অনেক ফিচার পেয়ে যাবেন।
মজার বিষয় হলো এটা আপনি ফোন দ্বারা কন্ট্রোল করতে পারবেন। এটা একটা ওয়াইফাই অ্যাক্সেস আছে, ওই ওয়াইফাই অ্যাক্সেসটা চালু করে দিবেন, এরপর আপনি এটা ফোনে চলে আসবে, অ্যাপস দ্বারা আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে মজার বিষয়। দেখেন এটার যে আমি কন্ট্রোল করতেছি, এ হচ্ছে ভিডিও।
মজার বিষয় হলো আপনি রিমোট দিয়ে ক্যামেরাটি কন্ট্রোল করতে পারবেন। এটাতে চাপ দিবেন ছবি চলে আসবে, কিন্তু আমার কাছে এটাতে মেমোরি নাই দেখে এটাতে আসতেছে না। আবার এটাতে চাপ দিবেন ভিডিও সেরে যাবে, এই যে ভিডিও চলে আসছে। এটা যদি ওয়াটার প্রুফ নিয়ে যদি কথা বলি, এ হচ্ছে ওয়াটার বক্স, এ হচ্ছে মূলত ওয়াটার বক্সটি।
এই ওয়াটার বক্সটা হচ্ছে আপনার তিরিশ মিটার পর্যন্ত পানির তলা আপনি এটা নিতে পারবেন। মূলত এটা, এটা ওয়াটারপ্রুফ না, ওয়াটারপ্রুফ হচ্ছে এই বক্সটা। এটা কিন্তু মূলত কিছুই না, এটা কিন্তু আপনি মূলত ওয়াটারপ্রুফ না। এটা আপনি যে ওয়াটারপ্রুফ যে পানির নিচে নিয়ে যেতে পারবেন তা না। এটা হচ্ছে আপনি এটা এখানে কেসে রেখে এটা এই এটা এখানে চাপ দিয়ে এটাকে এখানে আটকায় দিয়ে এটা চাপ দিয়ে দিতে হবে। এই হচ্ছে এখন ওয়াটারপ্রুফ হয়ে গেছে। এখানে সুইচ আছে, এই যে আপ ডাউন সুইচ, এই যে মুড বাটনের সুইচ, এই যে ওকে বাটনের সুইচ, অনেক কিছুই আছে এটাতে। মূলত এটা আপনি তিরিশ মিটার পর্যন্ত পানির নিচে নিয়ে যেতে পারবেন। আমার মতে এটা তিরিশ মিটার পানির নিচে নিয়ে যাওয়া ভালো হবে না, এটা আপনার বিশ মিটার বা পনেরো মিটার পর্যন্ত নিতে পারেন। মূলত এই ক্যামেরা বিষয়টি নিয়ে যতগুলো কথা বললাম, এই ক্যামেরাটি কাদের জন্য বেশি কিনা ভালো হবে। এটা সাউন্ড কোয়ালিটি যদি কথা বলি, এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু তেমন কিছু ভালো না, গেড়ে গেড়ে বেশি নোজ করে। এটার যে ভিডিও কোয়ালিটি, এটা মনে করেন যে যে বাজেট, এই বাজেট অনুযায়ী ভালো আছে, বাট এটা যারা মনে করেন যে ভিডিও টিডিও তৈরি করবেন তার জন্য, তাদের জন্য এটা ভালো হবে না। ফার্স্ট হচ্ছে সেটা, এটা শুধু আপনি দিনের বেলায় ভিডিও করতে পারবেন, রাতের বেলা এটা দিয়ে ভিডিও করতে পারবেন না, কারণ এটা দিয়ে আপনি রাতের বেলা ভিডিও সুন্দর আসবে না। এটা একদম পুরাই না বললেই নাই, এটা দিয়ে মনে করেন যে কালোই কালোই চলে আসবে, আর কিছুই আসবে না। এটাতে নাইট বুট বা কিছুই এটাতে নাই। এই ক্যামেরাটির প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। যাদের লাগবে এই নাম্বারে নক দিবেন zero one eight three four three six five two nine four. আরেকটা অনুরোধ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক বা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।